ঈদের রাত থেকে ঈদগাহ সাজানো, এটা কি ঠিক? না, এটা মোটেও ঠিক নয়। ঈদগাহ খোলামেলা জায়গা হবে, খোলা মাঠে ঈদের নামাজ পড়া সুন্নাহ। অপ্রয়োজনে সেখানে প্যান্ডেল করা, অপ্রয়োজনে সেখানে ঝাড়বাতি দেয়া, অপ্রয়োজনে সেখানে আলোকসজ্জা করা, এটা পরিত্যাজ্য। হ্যাঁ, বৃষ্টি হতে পারে, এজন্য যদি সেটা মনে করে সেখানে ঈদগাহে সামিয়ানার ব্যবস্থা করা হয় তাহলে সেটা অসুবিধা নেই, কিন্তু শুধু শুধু ঈদগাহ বানানো কোনো প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা মাঠে ঈদের নামাজ পড়তেন। তো আমাদের দেশে সব জায়গায় খোলা মাঠ নেই, এই জন্য আমরা জায়গা সংকুলন না হওয়াতে শহর কেন্দ্রিক আমরা মসজিদে ঈদের নামাজ পড়ি। এটা জায়েজ, কিন্তু সুন্নাহ না। সুন্নাহ হলো খোলা ময়দান ঈদের নামাজ পড়া। তো যেখানে শুধু শুধু প্যান্ডেল বানানোরই প্রয়োজন নেই, ঈদের নামাজ তো সকালে হবে, একবারে ভোরে হবে, এটাই সুন্নাহ। যতটা পারা যায় সূর্যোদয়ের পরপর ঈদের নামাজ পড়ে নেয়া, এটাই প্রকৃত সুন্নাহ। তো তখন তো সূর্যের আলো থাকে না, তাই সূর্যের আলো থেকে বাঁচার জন্য প্যান্ডেল করার প্রয়োজনও হয় না। তবে হ্যাঁ, মানুষ বেশি হওয়ার কারণে দুটা জামাত, তিনটা জামাত, চারটা জামাত কোনো কোনো ঈদগাহে হয়। যদি মনে করা হয় যে সেখানে মানুষ বৃষ্টিতে কষ্ট পেতে পারে, এই জাতীয় সম্ভাবনায় প্যান্ডেল দেয়, অসুবিধা নেই বৃষ্টি থেকে বাঁচার জন্য। কিন্তু সেটাকে লক্ষ্য করে, সেটাকে উপলক্ষ বানিয়ে লাখ লাখ টাকা খরচ করা, আগের রাত থেকে লাইট জ্বালানো শুরু করা, নিশ্চয়ই এটা অপচয়ের অংশ হবে। অপচয় করা নিষিদ্ধ, এটা কবিরা গুনাহ, অপচয়কারী শয়তানের বাই, সতর্ক থাকা লাগবে।